আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমাদের ব্লগটি হবে Dubai তে যারা বাংলাদেশি আছে তারা কিভাবে এই দেশে কৃষি কাজগুলি করে এবং তারা এখানে কি কি উৎপাদন করে, চলুন আমরা দেখি। এই রাস্তা দিয়ে আমরা যাব বন্ধুরা। তো বন্ধুরা চলুন যাওয়া যাক। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, রাস্তার পাশে অনেক খেজুর গাছ। তো এই খেজুর গাছগুলি মনে করো অনেক বড় বড়, যে আগের বার অনেকবার আপনাদের খেজুর গাছগুলো দেখিয়েছি, তার থেকে আসলে এইগুলি ভিন্ন। এইগুলি হচ্ছে সব খেজুর গাছের বাগান। তো এইগুলি ভিতর দিয়ে আমরা যাব, দেখা যাক এখানে বাংলাদেশি ভাইরা কি কি করে এবং কি কি কাজ করে, চলুন দেখা যাক। বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটু ফাঁক দিয়ে আমি দেখতে পাচ্ছি তারা মনে হয় কিছু একটা করতেছে। হ্যাঁ, তারা কিছু একটা করতেছে, মনে হয় এখানে পেঁয়াজ লাগিয়েছিল। চলুন বন্ধুরা তাদের কাছে কথা বলা যাক। তো বন্ধুরা পারমিশন অলরেডি পেয়ে গেছি, তারা বললো যে ভিতরে আসেন। তো বন্ধুরা দেখুন তারা খেজুর গাছে কত সুন্দর করে পরিচর্যা করে। তো দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশি ভাইয়েরা এই আপনার পেঁয়াজগুলি লাগিয়েছিল। পেঁয়াজগুলি লাগানোর পর দেখুন আজ তুলতেছে। দেখুন কতগুলি পেঁয়াজ, অনেক সুন্দর। যা বাংলাদেশে নর্মাল জমিতে এগুলি দেখা যায়, কিন্তু আমাদের বাংলাদেশি ভাইরা এত পরিশ্রম করে, যার ফলে Dubai আসলে এই দেশের যারা আছে তারা অনেক পছন্দ করে, কিন্তু বেতনটা অনেক কম দেয়। কিন্তু দেখুন তারা কিভাবে এখানে কৃষি কাজ করতেছে।
আমাদের বাঙালিদের কারণে মানে এই দেশে অনেক এত ফসল হয় আর কি, নাকি এত ক্ষেতের কাজ হইতেছে, নাহলে মানে ইন্ডিয়ানটা অন্য দেশ।
বাঙালি তো সব ক্ষেতের কামে ব্যস্ত। বাঙালি।
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন তারা কি সুন্দরভাবে এই পেঁয়াজগুলি উঠাচ্ছে। আসলে অনেক দারুণ লাগলো, কারণ মরুভূমির বুকে বালুর মধ্যে কিভাবে তারা পেঁয়াজগুলি চাষ করলো। আসলে দেখুন কতগুলি পেঁয়াজ, ওয়াও! আসলে এগুলি মনে করেন অবাক করার বিষয়, কারণ Dubai তে এইরকম ধরনের জিনিস মনে করেন হওয়া আসলে আশ্চর্য ধরনের বিষয়, কারণ বাংলাদেশে দেখা যায়। দেখুন আমার হাতে পেঁয়াজগুলি, দেখুন কত সুন্দর সুন্দর পেঁয়াজ, আমার হাতের পেঁয়াজ দেখতে পাচ্ছেন, আসলে দারুণ।
এই ডাঙ্গা বাগানে দেখছিলাম ছোট চড়া লাগাইছে, পড়ছে আলাতুল পানি চলছে আলাতুল।
হ্যাঁ, ওই দিকে কি পেঁয়াজ লাগাইছিলেন?
ওটা টমেটো।
টমেটো, মাশাআল্লাহ। কিন্তু আপনাদের খেজুরের বাগানটা আসলে অনেক সুন্দর না? কত পরিষ্কার। আমাদের ওইদিকে আছে, এত পরিষ্কার না।
সেটা বেকিন কাঁচরা কাঁচরা জামা সেটা
আপনার বছর বছর বাড়িতে যান সবাই, ছুটি পান?
না, 2 বছর বাদ আছে।
আমি একটু তুলি, মাশাআল্লাহ। এখন নাই।
আচ্ছা, গোড়া আছে, গোড়া দেখছেন
<laughs> হ্যাঁ, ও কাটতে হবে। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই গাছ গোড়া গোড়া টান দিলে আইয়া পড়বে।
বন্ধুরা আপনারা দেখলেন, আমি আমার বাঙালি ভাইদের বললাম যে আমি আমার নিজের হাতে কিছু পেঁয়াজগুলি তুলবো, তারা বললো হ্যাঁ তুলেন। তো দেখুন আসলে নিজের হাতে মনে করেন তুলতে গিয়ে আমার কাছে আসলে অনেক ভালো লাগলো, কারণ মনে করেন এইগুলি নর্মালি আমার মনে হলো যে বাংলাদেশের মতনই আর কি, কিন্তু এখানে মাটি বালুগুলি আর কি, বালুর মধ্যে, আমাদের দেশে তো নর্মালি মাটির মধ্যে আমরা এরকম পেঁয়াজ আমরা লাগাই বা উৎপাদন হয় আর কি, কিন্তু এখানে দেখুন কত সুন্দর বালুর মধ্যে এরকম আসলে অবাক করার বিষয় হচ্ছে, কারণ আমাদের যারা বাংলাদেশের বাইরে আছে তারা মনে করে এরকম বিদেশে এসে তারা দেখুন কত কিছু ধরনের এখানে সবজি তারা লাগিয়েছিল। তারা বলেছিল ওই পাশে নাকি তারা বেগুন এবং তারা ওই টমেটো এবং শাকগুলিও চাষ করে।
আসলে আপনাদের এখানে এসে আমার অনেক ভালো লাগলো।
তো বন্ধুরা আপনারা দেখলেন বাংলাদেশি ভাইরা দুবাই মরুভূমির বুকে কিভাবে তারা পেঁয়াজ লাগিয়েছে। তো চলুন বন্ধুরা, পেঁয়াজ তোলার কাজ শেষ, এখন আমরা যাব তাদের রুমের দিকে। তারা আসলে কিভাবে এখানে বসবাস করে এই গভীর খেজুর বাগানের ভিতরে। দেখুন এখানে দেশীয় মুরগি আছে, তারা দেশীয় মুরগি পর্যন্ত তারা পালন করে। তো বন্ধুরা দেখুন এখানে একটি ড্রাম দেখতে পাচ্ছেন, এই ড্রামের মধ্যে তারা খাবার রাখে মুরগির জন্য। এই মুরগিগুলি এই খেজুর বাগানের মধ্যে ঘোরাঘুরি করে। তো এখানে আপনারা খেজুর বাগানের মধ্যে পাশাপাশি তারা দেখুন কত কিছু চাষ করে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মুরগির ঘর, এখানে মুরগিরা থাকে। পাশে আপনারা দেখতে পাচ্ছেন বিড়ালও আছে। তো বন্ধুরা কি বলবো, আমাদের বাংলাদেশের বাইরে যেখানেই যাই না কেন সেখানেই মনে করেন কত সুন্দর পরিবেশভাবে তারা থাকে এবং তাদের জায়গাগুলি কত সুন্দর ও পরিচ্ছন্ন এই খেজুর বাগানটি।